আবার একটা নির্বাচন এবং এটি লোকসভা নির্বাচন, সারা ভারতবর্ষের নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের অনেক চাওয়া পাওয়া, অনেক স্বপ্নের স্মৃতি, অনেক কিছু পাওয়ার আশা আকাঙ্ক্ষা থাকে। তো আমরা এই মুহূর্তে আপনাদের সামনে যে চিত্র তুলে ধরতে চাইছি যে মানুষ, সাধারণ মানুষ কি বলছেন, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা ভোটের ময়দানে নেমেছেন এবার, তাদের থেকে মানুষ কি চান, তাদের কি চাওয়া পাওয়া, বরিষ্ঠ নাগরিক বা যারা তরুণ তুর্কি কলেজে পড়েন, স্কুলে পড়েন বা যারা এবার নতুন ভোট দিতে আসছেন, তাদের থেকে মানুষের কি চাওয়া পাওয়া, এই নিয়ে আজকে আমরা আপনাদের সামনে একটি বিশেষ প্রতিবেদন তুলে ধরছি। হ্যাঁ, আসুন দেখি মানুষ কি বলছেন এখানে। দাদা, একটু থামাবো আপনাকে। নির্বাচন তো শুরু হয়ে গেছে সারা ভারতবর্ষেই, আমাদের এই অঞ্চলেও হুগলি জেলাতেও বিভিন্ন জায়গায় চলছে এবং আপনাদের এই এলাকায় আগামী 20 তারিখে ভোট। তো একজন বরিষ্ঠ নাগরিক হিসেবে আপনি জনপ্রতিনিধি থেকে কি কি মানে আপনি আশা করতে পারেন আর কি?
হ্যাঁ, বিশেষ করে এবারের যে লোকসভা ইলেকশন, কতগুলি ফ্যাক্টর তো নিশ্চয়ই কাজ করছে। একটা হচ্ছে গণতন্ত্র রক্ষা, সংবিধান রক্ষা, এটা সামনে চলে আসছে। তার সঙ্গে আমাদের এখানে যে পরপর তিনবার যিনি জয়ী হয়েছেন, তার কাছে মানুষের অনেক প্রত্যাশা ছিল। যেমন ধরুন আমাদের সামনেই যে এত বড় একটা হিন্দুস্তান মোটর ফ্যাক্টরি, হ্যাঁ, যেটা 2014 সালে এটা পুরোপুরি বন্ধ হয়ে গেল, এটা চলছিল। এই ফ্যাক্টরিকে কেন্দ্র করে এলাকায় একটা অর্থনীতির একটা তৈরি হয়েছিল। অনেক দোকান টোকান আস্তে আস্তে সব বন্ধ হয়ে গেছে, তাদের জীবন জীবিকা নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে এই ফ্যাক্টরিকে কেন্দ্র করে যা চলছিল। এই ফ্যাক্টরি থেকে যদি আপনি একটু ভিতরের দিকে চলে যান, ধরুন যেটা শ্রীরামপুর কেন্দ্রের মধ্যে আছে, ধরুন চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, এখানে কৃষি লোক অনেক আছে, এখানে কৃষকদের অনেক সমস্যা আছে, কি মহাজনী ঋণ, কি ফসল ঠিকমতো ফলাতে পারছে না, বা ফসল ফলানোর পরেও যে সহায়ক মূল্য সেটা পাচ্ছে না, মহাজনী ঋণের দায়ে আত্মহত্যা করতে হচ্ছে। এই যে ব্যাপারগুলো, আমাদের এখানে শ্রীরামপুর টু বাগবাজার একটা বাস চলতো, 3 নম্বর বাস, এটাও এই সময় বন্ধ হয়ে গেল। কিন্তু একে কোনো দিন এই সমস্যাগুলি নিয়ে যেখানে মানব সমাজ এগিয়ে যেতে পারে, যেগুলি হাতের সামনে পেলে, এই ব্যাপার নিয়ে কোনো কথা বলতে আজ পর্যন্ত দেখিনি। আর এখন
আচ্ছা, আপনার নির্বাচনী এলাকায় সার্বিক উন্নয়ন কি লক্ষ্য করলেন?
কিছুই নেই সার্বিক উন্নয়ন,
আচ্ছা,
কিছুই নেই। সে কিছুই চোখ উন্নয়ন তো এটাই তো বলছি যে যেটাই মানুষের উপকার হতো। 3 নম্বর বাস টোটালি বন্ধ। আরেকটা ধাসটা থেকে একটা নিউ টাউন বাস চালু হয়েছিল 11 সালের পরে, সেটাও উনি তুলে দিলেন।
আচ্ছা,
আর পার্লামেন্টে যে মানুষের কথা নিয়ে যেই আলোচনাটা, এখন তো লাইভে সমস্ত কিছু দেখা যায়। পার্লামেন্ট যখন বসে আমি একটু টিভিটা দেখি লাইভে, কি আমার এলাকার বা আমার জানাশোনা যাদেরকে চিনি জানি তারা কি বলছেন, আমি কোনোদিন কোনো কথা বলতে দেখিনি তাদেরকে, এবং উপস্থিতি সেটাও লক্ষ্য করা যায়নি। এমন কিছু বিষয় আছে হয়তো ভোট দিলে কিছু বিল আটকানো যেতে, ওয়াক আউট করে বেরিয়ে যাওয়া, মানে উপস্থিতিতে যারা শাসক তাদের সংখ্যাটাকে বাড়িয়ে দেওয়া, এরকম জিনিসগুলি দেখেছি।
এবারের নির্বাচনে কি আশা করেন প্রার্থীদের থেকে?
প্রার্থীদের থেকে আমার তো সবথেকে ভালো লাগছে এবারের একজন অল্প বয়সী মহিলা, হ্যাঁ, যাকে আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আপনাদেরই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলের মধ্যে দেখেছি, কোভিডকে কেন্দ্র করে তার যে রেড ভলেন্টিয়ারের একটা ব্যানার পোস্টার গায়ে সাটিয়ে, হ্যাঁ, নিজের ভয় ডরকে উপেক্ষা করে কোন মানুষটার কি দরকার সেই বাড়িগুলিতে দৌড়ে গেছে, কারো ওষুধ, কারো বাজার, কাউকে নিয়ে হসপিটালে দৌড়ানো, এই যে কাজগুলি দীপ্সিতা ধরকে যেরকমভাবে দেখেছি, দীপ্সিতা ধর এখন যে তিনজন প্রার্থী আছে মূল, সেই তিনজন প্রার্থীর মধ্যে আমি মনে করি মানবতার বন্ধু হিসাবে তাকে চিহ্নিত করা যায় তার কাজকর্মের।
আচ্ছা।
হ্যাঁ, দীপ্সিতা জিতলে মানুষের উপকারে লাগবে, এইটুকু বলতে পারি।
আচ্ছা, আপনি কি বরিষ্ঠ নাগরিক?
আমি বরিষ্ঠ নাগরিক।
আপনি চাকরি করতেন না?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে, নন ব্যাংকিং প্রাইভেট কোম্পানিতে কাজ করতাম। 18 সালে কোম্পানিটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ,
তারপর থেকে একটু আর্থিক অনটনের মধ্যে চলছে।
হ্যাঁ, সে তো ওটা থাকবেই।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমার নাম গৌতম চক্রবর্তী।
ধন্যবাদ।
ও।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলংকারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আপনাদের যেমনটা আমরা দেখাচ্ছিলাম, আসুন দেখে নিই আরও কিছু মানুষ কি বলছেন এলাকার উন্নয়ন বা যে জ্বলন্ত সমস্যাগুলো তারা কিভাবে প্রত্যেক দিন সেগুলোকে ফেস করছেন বা তাদের কি মতামত, আগামী দিনে কীরম ধরনের প্রার্থী তারা এই নির্বাচনে চান, সেই নিয়ে এই বিশেষ প্রতিবেদন। দাদা, আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এবারে তো আপনাদের 20 তারিখে নির্বাচন, তো আপনারা কি বিশেষ সমস্যা আপনারা এই মুহূর্তে ফেস করছেন এবং সেগুলো যদি একটু আমাদের সংবাদ মাধ্যমে বলেন যে মানুষের এই সমস্যাগুলো পূরণ হলে ভালো হয়।
দেখুন, আমি তো একজন প্রাক্তন শিক্ষক। তা ব্যাপার হচ্ছে, এই অঞ্চলে বহু বছর ধরে বসবাস করছি। আমাদের এখানেই উত্তরপাড়াতে একটা হসপিটাল আছে, সুপার স্পেশালিস্ট হসপিটাল বলেন বিখ্যাত উত্তরপাড়া জেনারেল হসপিটাল, রাজবাড়ি যার নাম।
আমি এর মধ্যে ইদানিং সেখানে আমার এক পরিবারের রিলেটিভ সেখানে ভর্তি হয়েছিল। আমি দেখেছি হসপিটালে এত করুণ অবস্থা যে কল্পনার বাইরে। একজন চিকিৎসক সে পুরো ডিপার্টমেন্ট সব ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তিনি কিন্তু আদরে একজন জেনারেল মানে ফিজিশিয়ান, তিনি সমস্ত রকমের ট্রিটমেন্ট করছেন।
না, কিন্তু বাইরে তো এখন উন্নয়নের কাজ দেখা যাচ্ছে, অনেক রং হচ্ছে, প্লাস্টারিং হচ্ছে ইত্যাদি।
দেখুন, সবটা ঝাঁ চকচকে জিনিসগুলোকে সামনে শো করলে তো হবে না, কিন্তু ভেতরে যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটা কেমন সেটাকে সবার আগে লক্ষ্য রাখতে হবে। সেই পরিকাঠামোটা সম্পূর্ণভাবে উত্তরপাড়া হসপিটালে ভেঙে পড়েছে। চারিদিকে জঞ্জালের স্তূপ, মশা বা একবার চাষ হচ্ছে ওখানে। এবং একজন গ্রুপ ডি স্টাফ, তাকে আমি দেখলাম সেখানে বসে সে ক্যাথিড্রাল লাগাচ্ছে এবং নানা রকম গুরুত্বপূর্ণ যে ট্রিটমেন্ট। আমি যখন নার্সকে কমপ্লেন করলাম এটা কী হচ্ছে, উনি বললেন আমাদের এখানে স্টাফ নেই, আমাদের একজন ডাক্তারের সবটা দেখছেন, নার্স আমরা কয়েকজন, আমরা এতটা পেরে উঠছি না, আপনারা উপরে গিয়ে কথা বলুন।
আচ্ছা, এছাড়া আর কি সমস্যা আছে?
আর সমস্যা বলতে এখানে আপনার মহামায়া বলে একটা হসপিটাল আছে, দেখবেন, মানে ওটা পৌরসভা দ্বারা পরিচালিত খুব সম্ভব, এবং সেখানে দেখেছি সেখানেও ঠিক একই অবস্থা। কার্ডিওলজিস্ট বলতে একজন কার্ডিওলজিস্ট পুরোটাই চালাচ্ছে। তারপর
পৌরসভার যখন হসপিটাল, সেখানে তো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত চিকিৎসা হওয়া উচিত।
উচিত, কিন্তু সেখানে হচ্ছে যে সেটাও আপনার আবার পয়সার ব্যাপার দাঁড়িয়ে গেছে। ওখানে একটা পার্ট আছে পুরোটাই আপনাকে ভর্তি হলে সেখান থেকে ওষুধ কেনা থেকে শুরু করে চার্জ থেকে শুরু করে সবই ওখানে আপনাকে আলাদাভাবে দিতে হবে। প্রাইভেটের একটা সেক্টরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আগে যেমন ছিল আমাদের, আমি একটা সময় দেখেছিলাম, অনেক আগের কথা বলছি, সেই সময় দেখেছিলাম পুরোটাই ছিল একদম ফ্রিভাবে ওখানে সব ট্রিটমেন্ট হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানে পয়সা দিয়ে ট্রিটমেন্ট করতে, তাও সেই ট্রিটমেন্টটা সকলের জন্য সেভাবে পাচ্ছে না ঠিকভাবে, এবং তাতে ওই ডাক্তারের অভাবেই এক জায়গায় দাঁড়িয়ে গেছে, এবং ওষুধও পয়সা দিয়ে কিন্তু প্রচুর মূল্যের ওষুধ টাকা দিয়ে পাশেই হসপিটাল মানে মেডিসিন সেন্টার, সেখান থেকে কিনতে হচ্ছে। তাই তরুণ কুমার দাস, হ্যাঁ, আমি এই মুহূর্তে এটা দেখতে পেয়েছি যে চারিদিকে ঘুরে যেটুকু আমার মনে হচ্ছে যে আমার খুব একটা ভালো ক্যান্ডিডেট আমাদের এখানে দাঁড়িয়েছে। আমি মানে কল্যাণ ব্যানার্জিকে খুবভাবে ছোটো করছি না বা তাকে কোনো অপমানজনক কথা বলছি না, কারণ আমি শিক্ষক হিসেবে বলতে পারি না। তবে ওনাকে বিগত দেখেছি 10টা বছরের মধ্যে উনি আমাদের এই যে সংসদে গিয়ে যে আমাদের এই যে সমস্যা, যে লোকাল যে সমস্যাগুলো, সেগুলো যে তুলে ধরা, একটা দিনের জন্য উনি এই সমস্ত সমস্যাগুলো সেখানে গিয়ে তুলে ধরেননি, যেটা আমাদের কাছে খুব আফসোসের ব্যাপার, খুব দুঃখের বিষয়।